আছে,
এই মানুষ এখন প্রবাসী, আমি ভাবতে পারছি না দাদা, সত্যি।
এটা আমার দুর্ভাগ্য,
এই মানুষ আজ প্রবাসী ভাবতেই
এটাই আমার দুর্ভাগ্য। তোমায় হারা দূরে দূরে, আমি তো মুসলমানের ছেলে, তাই দূরে দূরে থাকি, তাই বলছি।
আহা
পে যদি তোমায় হারাই। উমেলা বসে পড়ে ফুল গাছে মালা গাচ্ছে, ফুল দিয়ে আঁচলে আঁচলে রাখে আর অনুভব করেও লেখছে।
ফুল গাচ্ছে, হ্যাঁ অনুভব করছে। আচ্ছা,
noyon vora jol গো তোমার আঁচল ভরা ফুল। তা নজরুল ইসলামের জীবন কাহিনী একটু না বলে তো আর সেটা বলা যায় না, যে জগৎটা, ভালোবাসার জগৎটা কত কঠিন, সেইটা আগে উপলব্ধি করতে হবে, তারপরে দর্শক সেটা উপলব্ধি করতে হবে আগে। নজরুল ইসলাম ছিলেন বাল্যকালে ছিলেন দুঃখুমে, মানে দুঃখে জীবন করা।
ঘুমিয়ে
বাল্য জীবনে তার বাবা মা হারা যায়। হারানোর পর সে কিন্তু রবি ঠাকুরের এবং মানে কপোতাক্ষ নদীর এপার ওপার, রবি ঠাকুরের বাড়ি উপার, পূর্ব পার্শ্বে পশ্চিম পার্শ্বে নজরুলের বাড়িটি ছিল। হ্যাঁ, তার দুঃখুমিয়া, সে সময় নজরুল ইসলামের নাম ছিল দুখুমিয়া। তার দুখুমিয়া যখন তার বাবা মা হারায় যায়, তখন যা চলার পথে একদিন তার মাসির বাড়িতে সে ই হয়, মানে মানুষ হয়। তা মায়ের থেকে তো মাসির যে পরিস্থিতি, একটু কাজ না করলে তাকে তার নিয়ে অনেক মানে ঝগড়াঝাটি ক্যাচ ক্যাচ ঘাস ঘাস করতো। একদিন ওকে ধরে মারছে, তা ওই পথের আড়ালে যে বসে পড়ে কাঁদছে। একদিন এক কাজী সাহেব ওই পথ দিয়ে যাচ্ছে, তখন ওর দিকটা তাকাই ওর কাজী সাহেবের একটু মনে একটু মায়া লাগলো। তা কাজী সাহেব বলছে, এ কোকা, তোর কি হয়েছে রে? হ্যাঁ, তোর কে আছে কে আছে? ওর পরিচয় নিচ্ছে, বলছে কি আমার বাবা মা কেউ নেই, আমি মাসির বাড়িতে থাকি, আমাকে মাসি মারছে, এরকম কাজ না করতে পারলে আমাকে মাসি মারে, তা আমি আর মাসির বাড়ি থাকবো না, আমি এখন পথে পথেই চলবো। বলছে, না রে বাবা, তোর পথে চলতে হবে না, তুই চল আমার সঙ্গে, আমার একটা ছোট একটা রুটির দোকান আছে, সেকালে রুটি বিক্রি হতো, তাই রুটির দোকানে তুই খাওয়া দাওয়া করবি আর এই কাজকর্ম করবি, আর তোকে আমি লেখাপড়া শিখবো, চল যাবি তো? বলছে হ্যাঁ, তাহলে চলো আমি যাব। তখন ওই কাজী সাহেবের সঙ্গে ওই রুটির দোকানে ওই থালা ঘটি বাটি মাজতো, খাবার দাবার দিত, জীবিকা নির্বাহ ওইখানেতে করতো। আস্তে আস্তে সে বড় হতে শুরু করলো। কাজী সাহেব চিন্তাধারা করলো, বাচ্চাটাকে একটু লেখাপড়া শিখো, সে তো আমার কাছেই সন্তানের মতন আছে, লেখাপড়া শিখলো। তখন একটা পাঠশালায়, রবি ঠাকুরের পাঠশালায়, সেখানে রবি ঠাকুর ছিলেন সেই কালের পণ্ডিত, সেই পাঠশালায় ভর্তি করে। ভর্তি করার পর সেখানে লেখাপড়া শুরু করে। দেখা যাচ্ছে তার মেরিটটা এত সেফ ছিল বা মেরিটটা যত পরিষ্কার ছিল, সে যে পড়া দিত সে পড়াগুলো সে সুন্দর পড়ত।
হুম
এইভাবে সেই একই বয়সে রবি ঠাকুরের ভাইজি প্রমীলা নজরুল সেইখানে পড়তো তার সঙ্গে। তা এক ক্লাসে পড়তো দুজন, পড়াশুনো করতে করতে দুজনের মেরিট খুব ভালো, ফার্স্ট সেকেন্ড হতো দুজন। তা রবি ঠাকুর যখন সে দেখছে ফাইভে যখন একটু বড় হয়েছে, ফাইভে পরীক্ষা, ফাইভের পরীক্ষার সময় তখন ও ভাবছে, একটু হিংসা ভেতরে তো আসে যে আমার ভাইজি সেকেন্ড হয় ও ফার্স্ট হয়। এবার প্রতিদ্বন্দ্বিতার পরীক্ষা হয়, পরীক্ষা হওয়ার পর দেখা গেল তার খাতায় একটা কলমের দাগ বসাতে পারে নাই নজরুল ইসলামের খাতায়, মানে দুখুমিয়ার খাতায়, কিন্তু প্রমীলার খাতা ভুল ছিল।
হুম
তখন দুখুমিয়া ফার্স্ট হয়, প্রমীলা সেকেন্ড হয়। দুইজন আস্তে আস্তে বড় হতে চলল, দুইজনের ভেতর আন্তরিক ভালোবাসার জন্ম। কিন্তু এ তো মুসলমানের ছেলে, আর ও হচ্ছে প্রতাপশালী বড় মানে ঐতিহ্য বংশের মেয়ে প্রমীলা,
হুম। রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ে,
হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইজি।
এই ভাইজি।
তা দুইজন দুইজন আস্তে আস্তে বড় হতে চলল, কিন্তু দুইজনের ভেতরে ফার্স্ট সেকেন্ডের স্কুলের ক্লাসমেটের যে আন্তরিকতা, তার ভেতর দুইজনের জাতি ভেদাভেদ নাই, ওরা দুইজন দুজনকে ভালোবেসে ফেলল।
হুম
তো একদিন কোনো এক কার্যক্ষেত্রে নজরুলকে দুখুমিয়াকে বলছে, দুখুমিয়া আমার একটা কবিতা লিখে দাও। তা দুখুমিয়া ওই নদীর কূলে একটা হিজেল গাছ থাকে, হিজেল গাছের পাশে বসে পড়িয়া বলছে ঠিক আছে একটা কবিতা লেখো।
হুম
তা প্রমীলা করতো কি, ওই ঠাকুর ঘরে আঁচলে ফুল রাখিয়া মালা গাঁথত, মালা গাঁথিয়া ও কল্পনা করছে মিশি দুখুমিয়া যে হয়তো কাঁদছে আর মালা গাচ্ছে, কল্পনা করছে।
হুম। কল্পনা।
তা ওর একটা কবিতা লিখতে বলছে, একটা কবিতা লেখছে।
আচ্ছা
তা কবিতাটা হচ্ছে গানের ভাষায় লেখছে। হ্যাঁ, তার প্রথম জীবনের প্রথম কবিতা ছিল নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, ফুল নেবে না অশ্রু নেবে ভেবে হইক।
আচ্ছা।
যাক আমি সুরের মাঝে যাই, আমি এত ভালো কণ্ঠশিল্পী নয়, হ্যাঁ, যদিও আমি অনেক ফাংশনে গান গেয়েছি, কিন্তু গানের সেই আমার দরিদ্রতা জীবনে আমিও দুঃখমের মতন হয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই দেশ বিদেশে পাহাড় এলাকায় ঘুরছি আর এই দেখো সেন্টারিং কাজ করছি, কিন্তু আমার তো গানের সে মূল্য নাই।
পাহাড়ে
তা মূল্য না থাকুক যাক, তা আমি তার প্রথম জীবনের প্রথম গানটা দিয়ে আমি তোমাকে ছোট্ট একটু উপহার দিতে চাই। যাক, এটা তোমাদের দোয়া আশীর্বাদ নিয়েই এনে দিতে হবে, কারণ দশজনের দোয়া আশীর্বাদ না থাকলে কিন্তু গান গাওয়া যায় না।
অবশ্যই।
তাই একটু গানের ভাষায় তোমাকে একটু বুঝেছি। প্রথম গানটা ছিল তার যে গানটা, সেই গানটা আমি একটু সুর দিয়ে বুঝেছি। শোনো, noyon Vora
হ্যাঁ হ্যাঁ,
jol গো তোমার আঁচল ভরা ফুল। প্রমীলা ফুল গাচ্ছে, প্রমীলা বসে পড়ে ফুল গাছে মালা গাচ্ছে, ফুল দিয়ে আঁচলে আঁচলে রাখে আর অনুভব করেও লেখছে।
ফুল গাচ্ছে, হ্যাঁ, অনুভব করছে। আচ্ছা।
noyon Vora jol গো তোমার আঁচল ভরা ফুল, ফুল নেবে না অশ্রু নেবে এ ফুল নেবে না, অশ্রু নেবে ভেবে হইয়া কু, noyon vora jol গো তোমার,
আহা, হৃদয় ছুঁয়ে যাওয়া, হৃদয়।
আঁচল ভরা ফুল। ফুল যদি নাই তোমার হাতে, জল রবে না নয়ন পাতে,
আহা
অশ্রু নিলে ফুটবে না আর, অশ্রু নিলে ফুটবে না আর প্রেমের মুকুল,
আহা,
আঁচল ভরা ফুল, noyon vora jol গো তোমার,
ফুল নয়ন ভরা জল গো তোমার।
আঁচল ভরা ফুল। মালা যখন গাথো তখন পাওয়ার স্বাদ যে জাগে, আয় মালা যখন গাথো তখন পাওয়ার স্বাদ যে জাগে, মোর বিরহে কাঁদে তখন আরো ভালো যে লাগে।
আহা
আহা,
পেয়ে যদি তোমায় হারা, দূরে দূরে, আমি তো মুসলমানের ছেলে, ছোট জাতি, তাই দূরে দূরে থাকি, তাই বলছি।
আহা,
পেয়ে যদি তোমায় হারাই, দূরে দূরে থাকি গো তাই, ফুল ফুটায়ে যায় গো চলে, ফুল ফুটায়ে যায় গো চলে, চঞ্চল বুলবুল, আঁচল ভরা ফুল, noyon vora jol গো তোমার, আঁচল ভরা ফুল, noyon vora jol গো তোমার,
চল ভর।
আঁচল ভরা ফুল। এ তার প্রথম জীবনের গান একটা।
প্রথম জীবনে নজরুল। আহা দাদা সুন্দর, বুক ভরে গেল সত্যি, কি বলবো তোমাকে, তোমার এই গান শুনে আমার মন ভরে গেল।
হয়তো সুরের তত মাধুর্যতা নেই,
কঠিন কঠিন, ভালো হয়নি দাদা? কঠিন, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর,
এবং
ভিতরে যে একটা
অনেক সুন্দর।
এই মানুষ এখন প্রবাসী, আমি ভাবতে পারছি না দাদা সত্যি,
বিরহ আছে, এটা আমার দুর্ভাগ্য,
এই মানুষ আজ প্রবাসী ভাবতেই
এটাই আমার দুর্ভাগ্য যে মানুষ উপরতলা উঠতে চেলেও যদি সিঁড়ি না থাকে ওঠা যায় না, তাই নিচে বসে আছে।
না। অনেক সময় দাদা সিঁড়ি থাকলেও
হ্যাঁ হ্যাঁ, আজ দেখো এই উত্তপ্ত পাহাড়ের এলাকায় বসে সুর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না,
পা টেনে নামে দেওয়ার মতো মানুষ আছে। কতটুকু দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু তার দ্বিতীয় নম্বর গানে
তো নজরুলের আমি যে বলছি, যেটা তুমি যে এই যে ও একটা ইয়ে চাইলো, একটা কবিতা চাইলো, সেই কবিতার মাধ্যমে এটা গান, তাই তো? ওইটাই লিখেছিল।
হ্যাঁ ওইটাই প্রমিলাকে দিয়েছিল উপহার, কিন্তু ওইটা গানে পরিণত হয়ে গেছে।
এবার নজরুল ইসলাম তো মুসলিম আর প্রমীলা হিন্দু, তোদের কি
হ্যাঁ, নজরুল ইসলাম না, তখন নাম ছিল তার দুখু মিয়া।
দুখু মিয়া?
নজরুল ইসলাম কখন নাম হলো? যখন সে সৈনিক ডিপার্টমেন্টের একজন মেজর হলো, তখন তার নাম দুখু মিয়া হলো। কিন্তু এটা হচ্ছে প্রথম জীবনের গান।
নজরুল।